হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। এখন আমি যাব বাগানে শাক তুলতে। চলো আজকে তোমাদের নিয়ে যাব।
বাগানে অনেকগুলো খারকোল শাক হয়ে রয়েছে। অনেক দিন ধরেই ভাবছি যে তুলবো, কিন্তু তোলা হচ্ছে না। এদিকে কাঁঠালগুলো দেখো অনেক বড় বড় হয়ে গেছে, আর একটু পাকবে তারপরেই পাড়া হবে। এখানে দেখো অনেকগুলো শাক হয়ে রয়েছে, খারকোল শাক। তার মধ্যে সবকটা আমি তুলবো না। দেখো কত বড় বড় হয়ে গেছে পাতা। এই পাতা বাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই পাতা বাটা খাওয়া শিখেছি আমার বড় মামির থেকে, যিনি আজ এই পৃথিবীতে নেই। অনেক ছোটোবেলায় আমি যখন ক্লাস টুয়ে পড়ি তখন সে মারা গেছেন, কিন্তু আগে যখন রান্না করতো ভীষণ ভালো লাগতো। মানে ছোটোবেলা থেকেই শিখে গেছি আমি এই পাতা খাওয়া। ভীষণ ভালো লাগে এই পাতা যদি সুন্দরভাবে রান্না করে খাওয়া যায় তো দেখবেন আর কিচ্ছু লাগবে না। এখানে দেখো এতগুলো পাতা হয়েছে, আমি সব পাতা তুলিনি, তার মধ্যে কিছু রেখে দিয়ে এসেছি, ছোটো ছোটোগুলো, বড় বড়গুলোই তুলে এনেছি। এই পাতাগুলো রসুন এবং কালো জিরো দিয়ে বেটে রান্না হবে।